N A I twenty four আমিও দেখবো ঠিক করেছি, দেখছি, আপনারা সকলে দেখুন, ভালো থাকুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। তৃণমূলের ভাষা আন্দোলন, আজ ফের রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের পর এবার ঝাড়গ্রাম, ভাষা মিছিলে মুখ্যমন্ত্রী। বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদে মিছিল তৃণমূল নেত্রীর। ভিন রাজ্যের বাঙালি হেনস্থার প্রতিবাদ, পথে তৃণমূল। হাতে মনীষীদের ছবি নিয়ে প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমরা। ফের ঝাড়গ্রামে এনআরসি ইস্যু নিয়ে ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী।
সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে প্রথম এই ঝাড়গ্রামে এসেছিলাম। তার কারণ আমি চেয়েছিলাম ঝাড়গ্রামের মাটিতে শান্তি ফিরে আসুক। আজকে আপনারা ভালো আছেন, শান্তিতে আছেন, সুস্থ আছেন, এটা আমার সবচেয়ে বড় পাওনা। আজকে কেন আমাদের প্রয়োজন হচ্ছে এই মিছিলগুলোর কথা গানের ভাষায় আপনারা শুনেছেন, ছি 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 এনআরসি, এটা আমার লেখা গান। আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, রোহিঙ্গা আখ্যা দেওয়া হচ্ছে। আমি তাদের জিজ্ঞেস করব, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? বাংলা ছাড়া ভারতবর্ষ হয় না, সারা বিশ্ব হয় না। মনে রাখবেন, বিশ্বের যে কোনো প্রান্তে নাসা থেকে ভাষা, বাংলার প্রতিভা, বাংলার ট্যালেন্ট, বাংলার ছাত্র, বাংলার যৌবন, বাংলার মহিলা, বাংলার তপশিলি, বাংলার আদিবাসীরা কাজ করে। আজকে আপনারা কি করছেন? কুচবিহারের রাজবংশী ভাষী তপশিলি বন্ধুদের আপনারা নোটিশ পাঠাচ্ছেন আসাম থেকে। আসাম থেকে নোটিশ আপনারা বাংলায় পাঠাতে পারেন? পারেন না। এটা criminal offence, unconstitutional, illegal, undemocratic, unethical. We condemn that. ধিক্কার, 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 আসাম গভর্নমেন্টকে ধিক্কার।
আজ সাংসদ ভবনে তৃণমূল সাংসদদের বিক্ষোভ। আজ প্রতিবাদ কর্মসূচিতে ছিলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, মহুয়া মৈত্র, সাজদা আহমেদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, জুন মালিয়া, রচনা ব্যানার্জি, মালা রায়, নাদিউল হক, মৌসম নূর, শতাব্দী রায় সহ অন্যান্য সাংসদরা। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান?
এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাড়ি ফিরে আপ্লুত বিষ্ণুপুরের মহারাষ্ট্রে আটকে থাকা বাবাই সর্দার। বাংলাদেশি দাগিয়ে আট দিন মহারাষ্ট্রে আটকে রাখা হয়েছিল বাংলার যুবক বাবাই সর্দারকে। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিধায়ক দিলীপ মণ্ডলের চার প্রতিনিধি ও বিষ্ণুপুর থানার পুলিশ আধিকারিকরা নাগপুর গিয়েছিলেন। পরে নথিপত্র দেখে বাবাইকে ক্যাম্প থেকে ছেড়ে দেয় পুলিশ। বাবাইয়ের সঙ্গে দেখা করেন প্রতিনিধি দলের সদস্যরা। আজ বাড়ি ফিরলেন, এরপর দিলীপ মণ্ডলের সঙ্গে তাকে দেখা গেল। ফের কলকাতায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার।
সাত সকালে একজন অজ্ঞাত পরিচয় ভ্যান চালকের দেহ উদ্ধার। ঘটনা হেয়ার স্ট্রিট থানার কাছে। সকাল থেকেই রাস্তায় পড়ে থাকে দেহটি। স্থানীয় মানুষজন এরপর পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অসুস্থতার কারণেই ভ্যানে পড়ে মারা যায় বলেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ভ্যান চালকের মালিকের খোঁজ খবর নিচ্ছে পুলিশ।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
Five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। উত্তরাখণ্ডের উত্তরকাশীতে মেঘ ভাঙ্গা বৃষ্টি। বৃষ্টিতে প্রলয় রূপ নিল পাহাড়ি নদী ক্ষীরগঙ্গা। হরপ্পা বান কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে ধারালি নামের একটি গ্রাম। কাছেই হরসিল সেনা ছাউনির এগারো জন সেনাকর্মী নিখোঁজ হয়েছে। মৃতের সংখ্যা পাঁচে আটকে রইলেও নিখোঁজ পঞ্চাশ জনেরও বেশি। আসছে এবারে আবহাওয়ার খবরে। ঘূর্ণাবর্তর জোড়া ফলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দুই এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বাড়বে নদীর জলস্তর। নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা। পার্বত্য এলাকায় নামতে পারে ধস। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণ ভাগে শুক্রবার তৈরি হবে আরও একটি ঘূর্ণাবর্ত, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে।
বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।